আল্লাহর হাবিব বলেন, ও আল্লাহ, আপনাকে যেভাবে চিননের দরকার এইভাবে চিনতে পারলাম না, এটা চেনা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তো আল্লাহকে যে আল্লাহ পাক জানতে দিলেন, বুঝতে দিলেন, চিনতে দিলেন, এখন খালি একটা হইল, আপনাদেরকে বলি, এখন একটা কাম বাকি আছে, সেটা হইল চোখটা বন্ধ করে মনের চোখে আল্লাহকে একটু দেখা। ইয়া এলাহি পড়েন, ইয়া এলাহি মুঝকো মুঝসে দূর কর, ইয়া এলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। নিজেকে যদি ফানা করে দেওয়া যায় তাইলে দেখবেন আপনার ওই আপনি বলতে একটা চেতনা, ওই চেতনার সামনে আল্লাহ পাক কিভাবে দেদীপ্যমান হয়ে গেছেন।